নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, আশা করছি তোমরাও যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে আমি বানাবো ইলিশ মাছের তেল ঝাল। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি এই ইলিশ মাছের তেল ঝালটা কিভাবে বানাই। আর আমি একটা কথা বলি বন্ধুরা, তোমরা যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি ইলিশ মাছকে ভালো করে ধুয়ে আঁশগুলোকে ছাড়িয়ে বেছে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর বাজার থেকে ইলিশ মাছটা কাটাই নিয়ে এসেছিলো। তো দেখো আমি এই ছ পিস ইলিশ মাছেরই তেল ঝাল বানাবো। তো ইলিশ মাছের তেল ঝাল বানানোর জন্য আমি একটা মিক্সি গ্রাইন্ডারে কিছুটা সর্ষে আর কিছুটা পোস্ত নিয়ে নেব। তো পোস্ত আর সর্ষেটাকে আগে আমি শুকনোতে ঘুরিয়ে নেব, তারপরে কাঁচা লঙ্কা দিয়ে জল দিয়ে আমি বেটে নেব। মিক্সি গ্রাইন্ডারে একটু শুকনোতে যদি ঘুরিয়ে নেওয়া হয় না, তাহলে না পেস্টটা খুব সুন্দর হয়। এ দেখো শুকনোতে ঘুরিয়ে নিয়েছি, এখন কাঁচা লঙ্কা দিয়ে জল দিয়ে পেস্ট করে নেব, তাহলে মশলাটা খুব মোলায়েম হয়। এখন আমি চলে যাব মাছের দিকে। তো এখন হলুদ আর লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একে একে আমি টক দই। এখানে টক দই দিয়ে দিলাম দু চামচ মতো। এবার দিয়ে দেবো আমি যে পেস্টটা করে রেখেছি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা, ওই ওটা দিয়ে দেবো। তো ওটা দিয়ে দিলাম আমি। আর কিছুটা মিক্সি ধোয়া ধুয়ে জলটাও দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো ওপর থেকে কাঁচা সর্ষের তেল। তো এটা এখন ভালো করে হাত দিয়ে মাখিয়ে আমি ম্যাগনেট করে কিছুক্ষণ রেখে দেবো, পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো, তারপরেই রান্নার দিকে যাব বন্ধুরা। তো দেখো ভালো করে হাত দিয়ে মাছগুলোর মধ্যে সমস্ত মশলাগুলোকে মাখিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো রেস্টে, তাহলে মাছের ভিতরে লবণ হলুদ মশলাগুলো ভালো করে ঢুকে যাবে। তো কিছুক্ষণ রেস্টে থাকার পরে আমি চলে এসেছি দেখো গ্যাসের কাছে। তো গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। ইলিশ মাছটা সর্ষের তেলেই রান্না করার চেষ্টা করবে সবসময়, তাহলে খুবই ভালো হয় রান্নাটা। এবার দিয়ে দিলাম আমি একটুখানি কালো জিরে, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে। তো এবার এই ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি একে একে আমার যে ম্যাগনেট করা আছে ইলিশ মাছগুলো, ওই মাছগুলো পিসগুলো একে একে আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো বন্ধুরা। তো এই দেখো আমার ম্যাগনেট করাই ছিল, ম্যাগনেট করে ঢেকে রেখে দিয়েছিলাম। এবার একে একে আমি ইলিশ মাছের পিসগুলোকে দিয়ে দেবো তেলের মধ্যে।
তো দেখো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর এই ইলিশ মাছের তেল ঝালটা না বন্ধুরা ভাত গরম ভাতের সঙ্গে দারুণ দারুণ লাগে, আর কিচ্ছু লাগবে না এই ইলিশ মাছের তেল ঝাল থাকলে। তো দেখো একে একে আমি সমস্ত মাছের পিসগুলো দিয়ে দিলাম। এবার আমি একবার উল্টে দেব, এপিট ওপিট একবার উল্টে দেব হালকা করে। তারপরে আমার যে থালাতে বাকি মশলাগুলো আছে লেগে, ওগুলো আমি এই মাছের মধ্যেই এখন দিয়ে দেব। তো দেখো এই মশলাটা সবটাই আমি মাছের মধ্যে এখন দিয়ে দিলাম। এবার থালাটাকে ধুয়ে ভালো করে আরেকটু জল দিয়ে দেবো এটার মধ্যে। আর এই রান্নাটা করতে বন্ধুরা একেবারেই সময় কম লাগে, খুবই অল্প টাইমের মধ্যেই হয়ে যায় চটজলদি। আর ইলিশ মাছ খুব বেশি রান্না করতে হয় না, একটুখানি রান্না করলেই ইলিশ মাছ রান্না হয়ে যায়। তো দেখো এখন আমি দি সমস্ত মশলাটা দিয়ে একটু হাত হাতায় করে নেড়ে দিলাম। নেড়ে দিয়ে আমি এখন একটা ঢাকা দিয়ে দেব। কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম ওপর থেকে। এবার একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে এটা অল্প আঁচে কিছুক্ষণ হবে, তিন থেকে চার মিনিট একটু অল্প আঁচে হলেই কিন্তু আমার এই মাছের ইলিশ মাছের তেল ঝালটা হয়ে যাবে। তো দেখো বন্ধুরা এখন ঢাকা খুলে নিয়েছি। তো দেখো কালারটাও কত সুন্দর এসছে, আর আমার কিন্তু মাছ রান্না একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। তো এরকম ইলিশ মাছ যদি গরম ভাতের সঙ্গে থাকে তাহলে আর কি চাই, তাই না বন্ধুরা? তো এখন আমি ওপর থেকে আরও তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ কাঁচা লঙ্কার গন্ধটা খুব ভালো লাগে। আর একটু দিয়ে দিলাম ওপর থেকে ধনে পাতা কুচি। তো এটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নেব, হালকা করে খুন্তি করে একটু নেড়ে নিলাম। এবার কিন্তু আমি এটা একটা থালার মধ্যে নামিয়ে নেব বন্ধুরা। তো দেখো আমার ইলিশ মাছের তেল ঝাল একদম রেডি। তো তোমাদের কেমন লাগলো আমার ইলিশ মাছের তেল ঝাল রান্না? যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের কমেন্টের আশায় বসে থাকি, তোমরা কে কখন কি কমেন্ট করবে। আর তোমাদের কমেন্ট দেখে আমার রান্না করার উৎসাহটাও অনেকটা জেগে যায় বন্ধুরা। তো বন্ধুরা সবাই এরকম ইলিশ মাছের তেল ঝাল রান্না করে খাবে, আর খুবই কম টাইম লাগে এই রান্নাটা করতে, অথচ টেস্টি হয় খুবই, খেতে খুব ভালো লাগে। আর এখন তো বর্ষাকাল, বাজারে অ্যাভেলেবেল ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, টাটা, সবাই ভালো থেকো।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এইটুকুই, টাটা।